জাগতিক জগতের প্রেম ভালোবাসা কতদিন আছে বাবা? যতদিন আপনি ইনকাম করতে পারবেন, সংসারে দিতে পারবেন, সবাই ভালোবাসবে। যখন ইনকাম করতে পারবেন না, সংসারে দিতে পারবেন না, কেউ আর ডেকেও জিজ্ঞাসা করবে না, বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো। এটাই তো সংসার। দিতে পারলে ভালো, না দিতে পারলে সবার মুখ তখন কালো। প্রভু আজকে স্বরূপ ধরেছেন জীবের আত্মস্বরূপ প্রকাশ করানোর জন্য। আমি কে, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমি যাব কোথায়। আমি ছিলাম সেই অপ্রাকৃত জগতে, এসেছে এই প্রাকৃত জগতে। কাদের কৃপায়? পিতা মাতার কৃপায়। আবার যেদিন জগৎ ছেড়ে চলে যাওয়ার সময় হবে, এসেছি যেমন একা, যেতে হবে আমায় একা। বিষ্ণুপ্রিয়া বলে, কাঞ্চনা, ওই রূপের যে এত মাধুর্য, যে রূপে নয়ন দিয়ে আমার দেহ মন প্রাণ সবকিছু ওই চরণে সঁপে দিয়েছি, আগে জানলে কখনো ওই রূপে আমি নয়ন দিতাম না রে নাগরী। বিষ্ণুপ্রিয়ার কথা শ্রবণ করে কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া তুই কি জানিস না, ওই গৌরূপে এর আগে যে ভক্ত নয়ন দিয়েছে তারা সবাই ঘর ছেড়ে পথের কাঙাল হয়েছে। রাজশাহী নরোত্তম দাস ঠাকুর জমিদারের পুত্র হয়ে জমিদারি ত্যাগ করে দিয়েছিলেন, কেননা বিষয় থাকিতে কোনোদিন কৃষ্ণ প্রেম নাহি হয়, বিষয়ের দূরে কৃষ্ণ প্রেমে জানিব নিশ্চয়। ভক্ত রঘুনাথ দাস গোস্বামী, সনাতন গোস্বামী, এনারা সকলেই ঘর ছেড়ে দিয়েছিলেন। কেননা রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এনারা ছিলেন তিন ভাই, রূপ, সনাতন আর অনুপম। অনুপম গোস্বামীর পুত্র ছিল শ্রীজীব গোস্বামী। সরোজ, ওই যে ষড় গোস্বামীর মধ্যে আছে না বাবা, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করে চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। তাহলে এই যে ষড় গোসাইয়ের মধ্যে একই পরিবারের তিনজন, রূপ, সনাতন আর শ্রীজীব, মানে অনুপমের ছেলে শ্রীজীব, ভ্রাতুষ্পুত্র।
রাজা হোসেন শাহ রাজত্বকালে এই রূপ এবং সনাতন হোসেন শাহর প্রধান মন্ত্রিত্ব পদে চাকরি করতেন। একজনের নাম রাখা হলো কি সাকর মল্লিক, মানে সনাতনের নাম সাকর মল্লিক, আর রূপ গোস্বামীর নাম ছিল দবির খাস। মন্ত্রীর পদে চাকরি করতেন তারা। অর্থমন্ত্রী আছে, কেউ খাদ্যমন্ত্রী আছে রাজার। এখন রাজা হোসেন শাহ সাকর মল্লিককে ডেকে বলেছিলেন, সাকর, শুনেছি নদিয়া নবদ্বীপে গৌর হরি নামে কে যেন একটা আবির্ভূত হয়েছে। সত্যি আমার রাজ্যে সে কোনো ধার্মিক ব্যক্তি নাকি আমার রাজ্যের কোনো গুপ্তচর? তুমি গোপনে গিয়ে একটু দেখে এসো তো। যারা চাকরি করে বাবা, মালিকের প্রত্যেকটি কথা কিন্তু মেনে চলতে হয়, যখন যেটা বলবে সেটা শুনতে হবে। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, ঘোড়ার পিঠে উঠে ছুটতে ছুটতে চলে গেছে নদিয়া নবদ্বীপের মাঝ। সারা নবদ্বীপ ধাম খুঁজেছেন, কিন্তু কোথাও গৌর হরি দেখা পেলেন না। যখন ফিরে চলে যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন শ্রীবাস অঙ্গনের গৃহের দুয়ার বন্ধ, আর ভিতরে কারা যেন কি একটা আলোচনা করছে। সাকর মল্লিক চিন্তা করলেন, ভিতরে কি আলোচনা হচ্ছে আমাকে একটু জানতেই হবে। আমার রাজার বিরুদ্ধে কোনো গোপন আলোচনা হচ্ছে, আমাকে একটু জানতে হবে। তা গৃহের দুয়ার তো বন্ধ, এই জন্য গৃহের দুয়ারে দাঁড়িয়ে কান পেতে আড়ালে শুনছে কি আলোচনা হচ্ছে। বাবা, এ জগতে সাধুগুরু বৈষ্ণবের পরশ লাগলে অসৎ ব্যক্তি সাধু হয়, আর শ্রীবাসের মতো বৈষ্ণব তার গৃহের দুয়ারে গেছেন ওই সাকর মল্লিক। বৈষ্ণবের গৃহের দুয়ারে গিয়ে কান পেতে শুনছে, এদিকে ভিতরে মহাপ্রভুকে ঘিরে ভক্তগণ কৃষ্ণ নাম গাইছে, বলে প্রভু তুমি তো সেই ব্রজের কানাই নদিয়ায় হয়েছ নিমাই, তোমার কৃপায় আমরা কৃষ্ণ নাম পেয়েছি, হরি নাম জানতে পেরেছি প্রভু। আজকে একটু হরিনাম করব, কেননা এমন ভাগ্য যদি আর না হয়। তাই প্রভুকে ঘিরে ঘিরে তারা নাম গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল।
যেই না হরিনাম শ্রবণ করেছেন, কর্ণ কুহর দিয়ে হৃদয় মন্দিরে প্রবেশ করেছে না। নামের তো একটা কৃপা আছে মা। নাম শ্রবণ করতে করতে নামের কৃপা যখন একবার হয়ে যায়, নাম ছাড়তে চাইলেও হরিনাম তাকে আর কখনো ছাড়ে
হরে।
কখনো যেন সাকর মল্লিকের নাম শ্রবণ করতে করতে এই নয়নের পথ দিয়ে কৃষ্ণ প্রেমের অশ্রু বিগলিত হয়ে গেল, আর স্থির থাকতে পারলেন। গৃহের দুয়ার খুলে ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে আবার গৌর হরির চরণে। দয়াময় দয়াময় দয়াময়,
দয়া দয়াময় দয়াময় দয়াময়
গৌর হরি, গৌর হরি, জীবনে কত নাম আমি শ্রবণ করেছি প্রভু, কিন্তু এমন মধুর হরি নাম, কৃষ্ণ নাম যে আমি কোনোদিন শ্রবণ করিনি। যে নাম শ্রবণ করে আমার নয়নের পথ দিয়ে কৃষ্ণ প্রেমের অশ্রু বিগলিত হয়ে গেল গৌর হরি। প্রভু, সবাই বলে তুমি নাকি ভক্তির ভগবান, তুমি যদি সত্যি সেই হবে, তোমার কাছে আমার তিনটি প্রশ্ন উত্তর দেবে। বলো তোমার কি প্রশ্ন? আমার প্রথম প্রশ্ন প্রভু, আমি কে, কি আমার পরিচয়? আমার নাম সাকর মল্লিক, এই পরিচয় নয়। বাস্তবে আমি কে তুমি বলতে পারো গৌর হরি? সাকর শুধু তুমি একা নও,
আরে
জগতে প্রত্যেকটা জীব আমাদের একটি মাত্র পরিচয়, আমরা সবাই হলাম নিত্য কৃষ্ণ চরণের দাস।
নিত্য কৃষ্ণ চরণে চরণে
কখনো আমার গৌর হরি রূপে তুলনা করিস না রে নাগরী, যার তুলনা একমাত্র তারই কাছে, তার সাথে অন্য কারোর তুলনা হতে পারে না। নাগরী, জগজননয়নে আনন্দ, জগতে সবারই আনন্দ, গৌর কৃপা হলে আনন্দ না হয়ে কি পারে? ধন্য কলির জীব ধন্য, ধন্য কলির যুগ ধন্য, যাহে অবতীর্ণ হইল আমার শ্রীকৃষ্ণ চৈতন্য। কলির জীবকে ধন্য বললেন, কলির যুগকেও ধন্য বললেন, আবার কিছুক্ষণ পরে বললেন এই কলি জীবের মতো
কমে যাচ্ছে।
কলি জীবের মতো অভাগা আর কেউ নাই। কেন জানো? এরা ভগবানকে কাছে পেয়েও চিনতে পারেনি নিজের কর্মদোষে, তাই তো কলির জীব অভাগা। নাগরী, গৌরকে দর্শন করে আমার আর কি মনে হলো জানিস? আহা পীড়িতে মোরতে কে রূপসার ধর
প্রীতি মরতে কিয়ে ওই রূপ স্বরূপ ধারা
এবা প্রীতি মূরতি ইয়ে ওরে রূপ স্বরূপ ধর।
আর ওই ছন প্রতি অঙ্গ আহা প্রতি অঙ্গ বন্ধ।
কিবা ওই ছানা প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ
আর ওই ছন প্রতি অঙ্গ ওগো প্রতি অঙ্গ বন্ধ।
ছানা এই প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ কিবা পেরিতে মরতে কে কে রূপ স্বরূপ ধরা
এ যে পীড়িতির মূরতি,
প্রীতির মূরতি,
পীড়িতির মূরতি
প্রীতির মূরতি,
বলি আমারই আমার গৌর হরি পীড়িতির মূরতি।
আমার আমার গৌর হরি প্রীতির মূরতি
যারা দেখিলে ঝরে রতির প্রতি পীড়িতির মূরতি,
দেখিলে ঝরে রতির প্রতি প্রীতির মূরতি
যারা দেখিলে ঝরে রতির প্রতি পীড়িতির মূরতি,
দেখিলে ঝরে রতির প্রতি
যাদের নয়ন আছে নয়ন দেখে,
রতির প্রতি দেখলে জানে রতির প্রতি, দেখলে জানে রতির প্রতি, দেখলে যায় রতির প্রতি প্রীতির মূরতি।
নয়ন আছে দেখে নয়ন আছে নয়ন দেখে, নয়ন আছে নয়ন দেখে, এবার ওই চলো পতি অঙ্গ পতি অঙ্গ বন্ধ।
আহা পীড়িতে
এবার প্রীতি মূরতে কিয়ে কিয়ে ওই রূপ স্বরূপ ধার।
পীড়িতির মূরতি কোন পীড়িতি? জাগতিক জগতের প্রেম পীড়িতি নয়, আধ্যাত্মিক জগতের প্রেম পীড়িতির মূরতির কথা বললে। সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্র প্রতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি ইচ্ছা সেজে ধরে প্রেম নাম।